নমস্কার, আমি আশুতোষ বর্মন। আজকে দেখাবো রাস্তাঘাটে কিভাবে পানের পিচকি ফেলে রাস্তাঘাট নোংরা করতেছে। এই যে দেখেন, এখনই ফেললো মনে হয় একটা লোক, কিভাবে রাস্তাঘাটে নোংরা করতেছে। এই নোংরাগুলো যখন শুকাবে, দুই সাইডে দোকান থাকবে, দোকানের যত খাবার জিনিসের আছে এই সমস্ত জিনিস কিন্তু পড়ে। এই জিনিসগুলো আমরা হাটে বাজার থেকে কিনে খাই, অনেক ধরনের রোগ হয়। তাদের জন্য আজকে এটা এই শাস্তি করবো আজকে। দেখেন কিভাবে পিচকি ফেলতেছে, আমি দেখবো আজকে কিভাবে কে ফেলে। দাদা, কি করলেন এটা আপনি? আপনাদের জন্য আমরা কি এই রাস্তাঘাট অনেক অনেক নোংরা হইতেছে। আর মনে করো এই যে দুই সাইডে যে খাবারের দোকান আছে, হ্যাঁ, দুই সাইডে যে খাবারের দোকান আছে, এই জিনিসগুলো তো আপনি কিনে খান, আহ, আমি কিনে খাই, সবাই এই ভারতবর্ষের লোক সবাই কিনে খায়, ঠিক আছে? রাস্তাঘাটে এই জিনিসগুলো যে নোংরা হচ্ছে, এই জিনিসগুলো খাওয়া দাওয়ার পর কিন্তু অনেক পেট খারাপ হয়। আপনি এটা কি করলেন? আপনাদের দেখা দেখি আরো দুইজন এরকম করবে কিন্তু।
শুধু কি আমাকে চোখ বললো?
আমরা আজকে এসেছি তো, ওই জন্য তো বলতেছি। আজকে
কি বলতে চান?